আজকে আমার জামাই রান্না করছে, জামাইয়ের হাতের রান্না খাবো আজকে। এই যে দেখেন, সে ডিমের তরকারি রান্না করবে। ডিমের তরকারি নাকি সে খুব ভালো পারে। ডিমগুলো সিদ্ধ করে দিয়েছি, এখন সে যে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছে ডিমগুলো হালকা, যেন ডিমের ভিতর সব মশলা টশলা ঢোকে। লবণ হলুদগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিবে, মাখিয়ে ডিমগুলো ভেজে নিবে তেলে। আলুগুলো কেটে রেখেছি আমি, কেটে দিছি, মানে একটু তো হেল্প করতেই হয়। দেওয়ার সিস্টেমটা দেখেন।
ঠিক আছে না?
এই যে এখন জিরা দিচ্ছে, ওই একই তেলে জিরা দিয়ে দিল,
জিরাটা একটু ভেজে নিব। আদা রসুন বাটা কই?
ওই যে বাটিতে। হ্যাঁ,
চামচ
এই যে আদা রসুন বেটে দিচ্ছে এখন। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। ঝাল কি বেশি খাবা না?
বেশি খাবো। একটু জিরের গুঁড়ো দিলাম।
আচ্ছা দাও।
ধনিয়ার গুঁড়ো কোনটা?
হ্যাঁ, ওটাই ধনিয়া গুঁড়া।
এটা
হ্যাঁ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া।
জিরা ধনিয়া
হ্যাঁ,
যদিও কাঁচা ধনিয়া দিব। নাড়ানাড়ি মশলাটা ভাজা ভাজা
কিসের কাঁচা ধনিয়া?
ধনিয়া পাতা।
ও ধনিয়া পাতা দিবা, সেটা আমি কই কাঁচা ধনিয়া আবার কি।
হুম,
আচ্ছা যাই হোক। পরিমাণ মতো লবণ। এখন এই এটার ভিতরে মশলা টশলা সব ভেজে নিছে, এখন এর ভিতর আলু দিবে, আলু দিয়ে ভালোভাবে ভেজে নিবে।
ইয়া দাও, ঢাকনা দাও, কিছুক্ষণ ঢাকনা দিয়ে। আলু থেকে পানি ছেড়ে দিয়েছে।
আলু থেকে পানি বেরিয়েছে না হালকা।
হুম,
আলুগুলো একদম মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে।
আলুটা যত অর্ধেক বেশিরভাগ যদি ভাজা হয় এভাবে তাহলে টেস্টটা পুরোপুরি লাগবে। অলরেডি মাংসের গন্ধ চলে এসেছে, মাংসের মশলা সবই দেওয়া হয়েছে।
এটা আমার আম্মা, আমার মায়ের বিখ্যাত পাক।
মার কাছ থেকে শিখছো না?
হুম।
আমারে ফোন দিয়ে বলো তাইলে, আম্মা আজকে আপনার রান্না রেসিপি রান্না করছি।
আলুটা মোটামুটি ভাজি হয়ে গেছে, এখন পানি দিব।
ঝোল দিয়ে দিবা এখনই?
হুম
দিয়ে দাও তাহলে। ও এটা তো তাহলে পানি দিয়ে আমরা একটু পানি দিয়ে যে কষাইনি সেটা করা লাগে না, একবারে ঝোল দিয়ে দিবা।
হুম।
ওটা কি? এটুক এটুক ঝোলে হবে? ঝোল ও কষানো
ঝোল আরো পরে দিব। হুম।
ঝোল দিয়ে দিচ্ছে। এই যে এখন ডিম দিয়ে দিব, তরকারি বলক হচ্ছে, এখন ডিমটা দিয়ে দিই। দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দেবো, বাস। এই যে তরকারি হয়ে আসছে, এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দিবে ওপর দিয়ে, দিয়ে দাও। হ্যাঁ বাস হয়ে গেছে তরকারি। একটু ঝোল বেশি রাখবো, ঝোল দিয়ে খাবো আসলে, তরকারিটা ঝোলই হবে। আর দুই মিনিট বাস
দু দু মিনিটের জন্য ঢেকে দিব।
দাও।
দু মিনিটের জন্য।
তরকারি একদম রেডি। কতটা লোভনীয় লাগছে দেখেন, তরকারির কালারটাই অন্যরকম লাগছে।
মাংস
যাক, আমার জামাই ভালোই রান্না করতে পারে।
ছাগল।
Social media.